আমাদের যে লিস্ট দেওয়া হয়েছে ওর মধ্যে গফুর বলে কেউ নেই।
Good chair, good match, good bowling. আবার একটি চার,
এ এত নড়ছি রে মোটা, কি হলো এটা?
সুন্দর বোলিং। লেট ডিসিশন আছে, আম্পায়াররা নিজেদের মধ্যে কথা বলে নি।
চারটে বল তো লাস্ট বল না, এটা ডট হলো।
সুন্দর ব্যাটিং, এক ওভার শেষ, এক ওভার শেষে ন রান বিনা উইকেটে।
কি করেছে? শরীর খারাপ নাকি?
আবার সুন্দর বল, দ্বিতীয় ওভারের প্রথম বল, আবার একটি বল, আর রান চুরি করে নিল, আবার একটি রান, সুন্দর বল,
সায়ন তিনশো দিচ্ছি আমি।
বোল্ড, আউট। দ্বিতীয় ওভারে
আউট হবে না মারা, পাঁচ মারা এক রান করতে পারে যদি, পাঁচ যদি, আমি কি বলছি, পাঁচ যদি এক রান করতে পারে তাহলে এরা কি বাজ পেয়েছে?
তোর কথায় কাবিরে লিখে দিল।
দু ওভারের শেষে এক উইকেটে বারো রান।
আমি তো
বোল্ড, তৃতীয় ওভারে প্রথম বলই একদম ক্লিন বোল্ড। বোলারের নামটা একটু বলবে?
এই কে রে বড়া? দেখবি দেখবি।
সুন্দর বল হচ্ছে, আবার আউট। সুন্দর বল, অসাধারণ বল। আবার আউট, অসাধারণ বোলিং। একটু হাততালি হোক বলারে। ওভার, তিন ওভারের শেষে চার উইকেটের বিনিময়ে বারো রান সংগ্রহ করেছে রাহুল একাদশ। সলক সুন্দর বল। জামাই শুভ, তুমি কোথায়?
ওইটাই স্টাইল।
শুনি
হুম, মাঠে মনে হয়
করছে, নিয়ে চলে এসছে। কাজ বাজ করছিল নাকি? করছিল।
বল, সুন্দর বোলিং, অসাধারণ বোলিং। ওভার শেষ, চার ওভারে পাঁচ উইকেটে তেরো রান সংগ্রহ করেছে রাহুল একাদশ। আচ্ছা, ব্যাটসম্যানের একটু নামটা বলবে।
সোনাকে চিনলি, বানাকে চিনলি, মানিকে চিনলি না।
ম্যান অফ the match দেখো,
সুন্দর বোলিং,
এই ম্যাচে হয়ে যেত আর একটা মারলে।
চার রান। প্রথম ওভারে দ্বিতীয় বলে চার রান, আর দরকার দশ।
এই রে ব্যাটে মেরে দিয়েছে,
না বাড়িতে
আবার একটি রান হয়ে গেল।
করতে পারে না মারা, আমাকেও তো বললো দুটো বলতো আমরা একটা এন্ট্রি করেছি, আর একটা দিতে বলছিল, আর একটা এদেরকে দিতে বলছিল। আমাদের না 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 পনেরো স্যার আমাদের বলছে এন্ট্রি করে দিচ্ছে।
ব্যাটসম্যান নেম, সুন্দর বল, সুন্দর বল, দ্বিতীয় ওভারে দ্বিতীয় বলে খুব সুন্দর বল।
ফার্স্ট আসতে এসে মা পায়ের সামনে পড়ে বাসকে দুটো ডিম,
আবার একটি ভালো বল, সুন্দর বল, অসাধারণ বল, তিন বল হয়ে গেল।
এই দুটো হাফ বয়েল ভাই ব্যাট জোকে বলে করছে মাজা।
একটা রান চুরি করে নিল, নো বল হয়েছে আবার, নো বল, নো বল, এটা দু রান হবে।
এখানে এক হাজার টাকা নিচে হ্যাঁ
চিন্তা করিনি আজকে বাইক আনি,
সুন্দর বল, অসাধারণ বল,
আজকে বাইক আনি, আজকে চিন্তা নেই বেরলি।
আমার তুই বলের ভিডিওটা করে দিলি রঞ্জপুর। হ্যাঁ
তুই আর ফোন তুলেছিলি? আমি তোকে দরকার আছে ফোন।
হ্যাঁ
সুন্দর বোলিং এবং সুন্দর ফিল্ডিং, অসাধারণ, একটা হাততালি এক খেলায় একদম। আবার একটি সুন্দর বল, অল্প রানে এত সুন্দর লড়াই হচ্ছে, উপভোগ করুন।
এন্ট্রি আবার করে দিয়েছি,
আবার একটি সুন্দর বল,
আউট। হ্যাঁ
not out, আম্পায়ারের ইশারা not out, একটি রান হয়ে গেল।
বুট দেখেছিস কোনোদিনও?
সেরকম দেখলি
ওই এখন দেখ দেখা যাচ্ছে না।
সুন্দর বল, সুন্দর ফিল্ডিং, আবার একটি সুন্দর ফিল্ডিং। যেমন সুন্দর ডিফেন্স তেমন ফিল্ডিং। সুন্দর bowling, run out, umpire run out. অসাধারণ খেলা চলছে, অল্প রান, চোদ্দ রান, খেলা জমে উঠে বলবে। সুন্দর বোলিং, আবার অসাধারণ বোলিং, অসাধারণ, আবার একটু অসাধারণ বোলিং। শেষ হলো তিন ওভার, আর দরকার একেবারে পাঁচ রান দরকার,
এ বলার নামটা, বলার নামটা। অসীম, অসীম।
একটি রান, আর দরকার চার রান, পাঁচ বলে চার রান। আমাদের শুভ এসে গেছে। বল অসাধারণ, রাহুল মনোবল বাড়াচ্ছে, অসাধারণ। চার রান, চার উইকেট, চার রান দরকার চারটি বলে। অসাধারণ খেলা জমে উঠেছে, জমে পুরো ক্ষীর, পুরো জমে ক্ষীর। খেলা হচ্ছে, খেলা হবে। চোদ্দ রানের টার্গেট ছিল চার ওভারে। আবার একটি অসাধারণ বল, তিনটে বল বাকি, তিনটে, তিন তিনটে বল বাকি, চার রান দরকার।
আমি জীবনে জিততে পারবো না, জিতবো না। আমি বলছি জিতবো না।
আম্পায়ার একটু নির্দেশ শুনুন,
কেন কে কি বললো নাকি?
আম্পায়ার একটু নির্দেশ শুনুন, প্লেয়ারদের ওপর।
এই তিনটে তো।
আবার একটি অসাধারণ বল ছিল কিন্তু হোয়াইট, একদম হোয়াইট, সাদা। এগারো রান হয়ে গেছে, তিন তিনটে রান দরকার, তিন বলে তিন রান দরকার।
জমিয়ে দিয়েছে খেলা।
তিন বলে তিন রান দরকার, খেলা জমে পুরো ক্ষীর।
আমি হেরে গেছি।
চার রান, ম্যাচ উইন। রাহুল একাদশকে হারিয়ে ছত্রপতি শিবাজি সংঘ ম্যাচ জয়লাভ করলো। এই ম্যাচে ম্যান অফ the match হয়েছে।